আমরা সবাই জানি পানির অপর নাম জীবন। যেই পানি মানুষের জীবন বাঁচিয়ে রাখে, আজ সেই পানি মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ঠিক মনে হয় এবং আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, তো চাইলে কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমাদের নোয়াখালীতে প্রায় দেড় থেকে দুই মাস ধরে বন্যার ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, আপনারা সবাই জানেন। বন্যার পানিতে মানুষের ঘর বাড়ি ডুবে গেছে, অনেকেরই অনেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রিয় আপনজন মানুষও হারিয়েছে। আমরা এখন চলে যাচ্ছি আমাদের নোয়াখালীতে মুছাপুর ক্লোজারে। দুই দিন থেকে খুবই তোলপাড় চলতেছে আমাদের এলাকাতে যে মুছাপুর ক্লোজারের গেটগুলো, যে রেগুলেটর গেট আছে ওগুলো ভেঙে গেছে এবং কি জোয়ারের সাথে সব পানি এসে আমাদের এদিকে আবারও ডুবে যাবে। এই ভয়ঙ্কর জোয়ারের হ্যাঁ পানি আসার কথা শুনে সবাই খুবই আতঙ্কে আছে এবং রাতের ঘুমও হারাম করে ফেলছে। সবাই রাত জেগে পাহারা দিচ্ছে, পানি পানি পাহারা দিচ্ছে, কখন যেন এসে আবার ঘর বাড়ি ডুবে যায়। কি ভয়ঙ্কর কথা! সবার আতঙ্ক দেখে এবং এই ভয়ানক কথাগুলো শুনে আমরা দূরে সরে না গিয়ে আমরা চলে যাচ্ছি ওই নদীর পাড়ে। কিভাবে নদী ভাঙে মানুষের ঘর বাড়ি সব ভেঙে নিয়ে যাচ্ছে দেখার জন্য। তো চলুন আপনারাও চলুন। যাওয়ার সময় একজন লোক আমাদের সাথে গাড়িতে উঠেছিল আর উনি এমন একটা কথা বলছিল, আমরা তো সেই কথাটা শুনে আবারও ভয় পেয়েছি। ওই লোকটিও আমাদের সাথে নদীর কাছেই যাবে। তো উনি আমাদেরকে জিজ্ঞেস করতেছে আমরা কেন যাচ্ছি। যখন আমরা বললাম আমরা দেখতে যাচ্ছি এবং আমার ভাইও গেছে আমাদের সাথে, তো উনি বলতেছে গতকাল ওনার ভাই এসেছিল দুষ্টামি করে জাল ফেলে মাছ ধরতে। ওখানে যখন জালটা ফেলেছিল তখন জালের সাথে জোয়ারে নাকি ওনার ভাইকেও টেনে নিয়ে গেছে, আর উনি বাসায় ফিরে যেতে পারেন নাই। তারপর অনেক লোকজন মিলে, সেনাবাহিনী অনেক কিছু মিলে ওই লোকটিকে খুঁজেছিল, কেউই পায়নি, কোনোভাবে উদ্ধার করতে পারে নাই। এখন আজকে নাকি নদীর অন্য পাড়ে ওই যে উনি হলুদ গেঞ্জি পরে এসেছিল, আর এখন হলুদ গেঞ্জি পরা নাকি একটি লাশ পাওয়া গেছে। তো এই জন্য উনি আসতেছে ওনার ভাই কিনা দেখতে।
এই মুসাপুরে আগে কিন্তু সবাই আসতো ঘোরার জন্য, আর আমরাও এসেছিলাম। এখানে কিন্তু ঘুরতে আসতো সবাই। এই খোলা আকাশের নিচে স্নিগ্ধ মুগ্ধ বাতাস, অনেক ভালো লাগতো। আর এই জায়গা তো এখন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, এখন কিন্তু অনেক ভয়ানক। এখানে আশেপাশে যত ঘরবাড়ি ছিল সব ঘরবাড়ি ভেঙে গেছে এবং এখনো ভেঙে যাচ্ছে। এক এক জোয়ারের সাথে অনেক জায়গা পরিমাণ ভেঙে নিয়ে যাচ্ছে। তো মানুষজন অনেক কান্নাকাটি করতেছে, অনেক মানুষজন দেখছি। তো ওখানে তো হচ্ছে ভিডিও করার সিচুয়েশনে ছিলাম না। আর এই যে এই মানুষটাকে দেখছেন, উনি নদীর পাশাপাশি একদম শুয়ে আছে, ওনার যেন কোনো টেনশনই নেই, অনেক বাতাস খাচ্ছে। জোয়ার এসে কি করবে ওনাকে, এই যে পাটল থেকে নিয়ে যাবে, উনি তো একদমই রিল্যাক্সে আছে। আজকে আপনাদের সাথে আমাদের নোয়াখালীর সি বিচ মুছাপুর আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে প্লিজ জানাবেন। যদিও এখন এখানে মানে কোনো সৌন্দর্য নাই এবং খুবই ভয়ানক, তারপরেও কেমন লেগেছে জানাবেন। আর মুসাপুর গিয়ে পরে আমরা কি কি করেছি নেক্সট ভিডিওতে আসতেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।